রাজশাহী শিক্ষা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়াই ৬০ জনকে স্থায়ী করার অভিযোগ উঠেছে। রোববার ১৫ ফেব্রুয়ারি চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদে দৈনিক মজুরি ভিত্তিক কর্মরত ৬০ জন শ্রমিককে স্থায়ী নিয়োগ দেওয়া হয়। অভিযোগ অনুযায়ী সুপ্রিম কোর্ট এর নির্দেশনা ও বোর্ডের নিজস্ব বিধিমালা উপেক্ষা করে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেছেন বোর্ড চেয়ারম্যান অধ্যাপক আ.খ.ম. মোফাখ্খারুল ইসলাম ও সচিব অধ্যাপক ডক্টর শামীম আরা চৌধুরী সহ একটি প্রভাবশালী মহল। আপিল বিভাগের রায়ে বলা হয়েছিল, শূন্য পদে নিয়োগের ক্ষেত্রে বিজ্ঞাপন প্রকাশ করতে হবে এবং দৈনিক মজুরদের বয়স শিথিল করে অগ্রাধিকার দিতে হবে। কিন্তু কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ না করেই এবং সাধারণ চাকরি প্রার্থীদের সুযোগ না দিয়ে এই নিয়োগ দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। নিয়ম অনুযায়ী নিয়োগে সিলেকশন কমিটির সুপারিশ বাধ্যতামূলক, তবে এক্ষেত্রে তা অনুসরণ করা হয়নি বলে জানা গেছে। রোববার তড়িঘড়ি করে চেয়ারম্যান ও সচিবের কক্ষে বসেই নিয়োগ ও যোগদানপত্র দেওয়া হয়। এছাড়া প্রশাসনিক প্রক্রিয়ায় অনিয়ম ও জালিয়াতির আশ্রয় নেওয়ার অভিযোগ রয়েছে। নিয়োগপ্রাপ্তদের অনেককেই নাকি আনুষ্ঠানিক নিয়োগপত্রও দেওয়া হয়নি। শিক্ষাগত যাচাই ছাড়াই নিয়োগ দেওয়ায় বোর্ডের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ক্ষোভ ও অসন্তোষ সৃষ্টি হয়েছে।
মূলত দীর্ঘদিন থেকে বঞ্চনার শিকার আমাদের কিছু বেসরকারি কর্মচারী, তারা নিয়োগের তাদের চাকরি স্থায়ীকরণের আবেদন ছিল। এই আবেদনের প্রেক্ষিতে আমরা যাচাই বাছাই কমিটি করেছি, সিলেকশন কমিটির সভা হয়েছে, তাদের দিয়ে নিয়োগ আমরা তাদের স্থায়ীকরণ করতে চেয়েছি, কিন্তু সংস্থাপন শাখার লোকদের কিছু অসহযোগিতার কারণে আমরা এই কাজটি এখনো সুসম্পন্ন করতে পারিনি। বোর্ড সভার অনুমোদন সাপেক্ষে শুধুমাত্র চতুর্থ শ্রেণীর কর্মচারীদের নিয়োগ দিতে পারে সাময়িকভাবে, সেখানে বিজ্ঞাপন ছাড়াও দিতে পারে, এই ধরনের ক্ষমতা বোর্ডকে দেওয়া আছে। এই বোর্ডের সর্বস্তরের কর্মচারী কর্মকর্তাবৃন্দ তাদের সম্মতি ছিল, গণমানুষেরও দাবি ছিল এটা যে এরা কষ্ট করে বোর্ডকে সেবা দিয়ে যাচ্ছে, তারা স্থায়ী হচ্ছে না। আমরা বিভিন্ন রকমভাবে কমিটির মাধ্যমে এদের অতীত বর্তমান জানার চেষ্টা করেছি এবং ভবিষ্যতে কি করণীয় সেটার জন্য একটা কমিটি করেছিলাম আমরা।
Arifin Farha, CN Bangla news desk.